হ্যাঁ, আমি একটা মূলত একটা খেলা খেলবো, দুইটা, একটা না।
কি খেলা?
আচ্ছা, যেমন ধরো এটা তোমার হাত, এটা আমার হাত, তো তুমি এরকম করলে এ হাত রাখো।
ও ব্যথা পেলাম।
এই কি রকম শিখেছে দেখো তো, দেখছো?
কিরকম? কি? এবার তুমি, এবার তুমি। আমি 1 পয়েন্ট। ওকে, 2 পয়েন্ট। আবার আবার না, আরো একটা, আরো একটা, আরো একটা। 3, আমু 3। এবার আমি। তুমি পারো নাই, তুমি পারো নাই, পারো নাই।
এবার রান্না খেলা, রান্না খেলা।
হ্যাঁ,
দুইটা হাত, এটা তোমার দুইটা হাত, এটা আমার দুইটা হাত, এটা তোমার দুইটা হাত।
হুম হুম,
তাহলে আমরা দুইজন এরকম করব।
এরকম, এভাবে। হ্যাঁ, নিচে।
না না না, এরকম
হ্যাঁ,
না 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 না, এরকম না,
কিরকম আমাকে শেখাকে।
এরকম।
হ্যাঁ
এরপর আবার এরকম। হ্যাঁ, এরপরে তো
হ্যাঁ হ্যাঁ, তারপরে এভাবে, এভাবে, এরপরে দুইটার পরে একটা, একটা।
এই দুইটা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। ভিডিও শুরুতে মা মেয়ের অনেক মজার ভিডিও দেখেছেন, আর সেটা ছিল কালকে রাতের ভিডিও, ঘুমানোর আগের সময় ভিডিও। তো এটা হচ্ছে সকালবেলা। এখন হচ্ছে আমি আর হচ্ছে মিহি নাস্তা করছি। তো নাস্তা হিসাবে নিয়েছি আমি, কালকে হচ্ছে আমি তালের পিঠা তৈরি করেছিলাম, তো ওখান থেকে তালের পিঠা নিলাম। তারপরে হচ্ছে চালের রুটি ভাজি আর হচ্ছে ডিম।
তো এগুলো দিয়ে হচ্ছে আমরা সকালের নাস্তাটা করছি। আর অনেক দিন ধরে হচ্ছে আমাকে অনেক আপুরা বলছিল মিহিকে আমি কম দেখাচ্ছি আর মিহির কথা শুনতে চাই, তো অনেক আপুরা বলছিল, যার কারণে আজকের ভিডিওতে আপনারা অনেক বেশি মিহিকে দেখতে পাবেন, তারপরে মিহির কথাও আপনারা মোটামুটি শুনতে পাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তারপরে হচ্ছে মিহি চালের রুটিটা কিন্তু খেতে অত বেশি অভ্যস্ত না, ও তো সচরাচর দেখা যায় কি ময়দা কিংবা আটা রুটিটাই খেয়ে থাকে। যখন আজকে চালের রুটিটা নিলাম, ও বলছে আম্মু রুটিগুলো কেমন যেন, তুমি রুটিই বানাতে পারো না। তো এটা শুনে তো আমি হাসতে হাসতে শেষ মেয়ের কাণ্ড দেখে। এখন হচ্ছে বিকেলবেলা আমি হচ্ছে গাছের মধ্যে পানি দিচ্ছি, আর আমার গাছগুলো কেমন যেন অত বেশি ভালো হচ্ছে না, কেন জানি না। আমি যে সিমের বিচিগুলো রোপণ করেছিলাম ওখান থেকে কয়েকটা উঠেছে, তারপরও অত বেশি মানে ভালো সুবিধা মতো লাগছে না আমার, জানি না কেমন হবে। প্রতিদিন কিন্তু আমি পানি দিয়ে থাকি। এখন হচ্ছে আমি মিহিকে নিয়ে বের হয়ে গেলাম, ওকে হচ্ছে আমি প্রাইভেটে দিয়ে আসবো। প্রথমে হচ্ছে আমি জুহিদের বাসায় যাব, তো ওখান থেকে হচ্ছে মিহি আর হচ্ছে জুহি একসাথে যাবে প্রাইভেটে। আর মিহির ব্যাগটাও কিন্তু জুহিদের বাসায় রয়ে গিয়েছে কালকে। তো প্রথমে হচ্ছে আমি ওদের বাসায় যাব, তো ওখান থেকে হয়তো বা রাতেই আসবো আমি। গত 2 দিন আগে আমি একটা ভিডিওর মধ্যে বলেছিলাম আমি হচ্ছে জুহিদের বাসায় দাওয়াতে যাব, কিন্তু দাওয়াতের কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আমাকে একটা আপু প্রশ্ন করেছে, আপনি বলছেন যে দাওয়াতে যাচ্ছেন কিন্তু দাওয়াতের কোনো কিছুই তো দেখাননি। আসলে ওখানে তো রান্না বান্না অন্য লোকজনরা করে ফেলেছে সব কিছু, শুধু ছিল খাওয়া দাওয়া। তো ওখানে আসলে অনেক মানুষই ছিল, তো ওভাবে আসলে ভিডিওটা করা হয়নি, দেখতে কেমন যেন ভালো লাগেনি সেজন্য। আমি আসাতে জুহির আম্মু হচ্ছে বিরিয়ানি করছে, উনি হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছে। উনি যেহেতু এখন একটু অসুস্থ, ভাবলাম বাকিটা আমি সাহায্য করি ওনাকে। তো আমি হচ্ছে মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর মাংসটা কিন্তু উনিই বসিয়েছে, বাকিটা হয়তো বা আমি করব।
আর আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর সব সময় যে ভিডিও করতে হবে কিংবা শেয়ার করতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। আমি কিন্তু যতবারই আসি ততবারই কিন্তু এখান থেকে খেয়ে দিয়ে যাই, কিন্তু কয়বারই বা আপনাদেরকে দেখাই কিংবা বলি। আসলে সব সময় বলতে হবে ওটা কিন্তু আমার মাথার মধ্যে থাকে না। আপনারা যে আসলে প্রশ্ন করবেন ওই জিনিসটাও কিন্তু মাথার মধ্যে থাকে না, এই আর কি। আবার আমার মধ্যে একটা প্রশ্ন জাগে, আমি যদি মানে সব সময় যদি সব কিছু দেখাই কিংবা বলি তখন হয়তো বা অনেকেই বলবে আমি এই জিনিসটা শো আপ করছি, এই কারণেই আসলে সব সময় বলা হয় না। তো মাংসটা হচ্ছে আমি নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। অনেক সময় আসলে অনেক প্রশ্নই চলে আসে যেগুলো আসলে উত্তর দেওয়ার মতো থাকে না, কি উত্তর দিব সেটাই আসলে বুঝতে পারি না। জুহিদের বাসায় যতবারে দাওয়াতের কোনো প্রোগ্রাম থাকে তখন কিন্তু অনেক মানুষই থাকে, ওইসব রান্না কিন্তু পুরুষরাই করে থাকে, এমনকি জুহির আম্মুও করে না। শুধুমাত্র জুহির বার্থডের সময় ওই রান্নাগুলো আমি করেছিলাম। তো আসলে ওই ভিডিওগুলো তো আমি করতে পারবো না। এর আগেও কিন্তু আরও অনেক আগে আমি জুহিদের বাসায় দাওয়াতে এসেছিলাম, তখন হচ্ছে একটা রোস্টের রেসিপি কিন্তু আপুরা চেয়েছিল ওই ভাইয়ার কাছ থেকে, বলেছিল যে আপু তুমি ওই ভাইয়ার কাছ থেকে রেসিপিটা নিয়ে আমাদের সাথে শেয়ার করবে। আসলে একটা পুরুষ মানুষের কাছ থেকে আমি কিভাবে রেসিপি নিব রোস্টের, আর উনি কিন্তু খুবই ডিফারেন্টভাবে রোস্টটা রান্না করেছিল। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো বা আপনাদের কাছে মনে থাকতেও পারে, এই আর কি। পেঁয়াজটা ভাজার পরে এখন হচ্ছে আমি চালগুলো দিয়ে দিলাম। আর যে বিরিয়ানিটা করছি সেটা হচ্ছে মাটন বিরিয়ানি। আমি করছি না, আসলে দুইজন মিলে করা হচ্ছে, যেহেতু জুহির আম্মু মাংসটা বসিয়েছে, তো মেন কাজটা কিন্তু ওটাই, তো বাকিটা হচ্ছে আমি করছি। এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেতে বসে গেলাম। আমরা চারজনই, আমাদের দুই মেয়ে আর আমরা দুইজন। আর দই সালাদের মধ্যে কিন্তু দইয়ের পরিমাণটা একটু কম হয়েছে, তারপরও সমস্যা নেই, আমরা আমরাই, এখানে তো বাহিরের কেউ নেই, এই আর কি। এতক্ষণ ধরে আমি মনে মনে আরও একটা কথা চিন্তা করছি, সেটা হচ্ছে অনেকে হয়তো বা চিন্তা করবে, বলবে যে আপনি ঘন ঘন কেন যান ওখানে। আসলে ঘন ঘন আসার কারণ হচ্ছে জুহির আম্মু যেহেতু এখন বর্তমানে অসুস্থ আছে, তো সেজন্যই আসলে ঘন ঘন আসা, সেটা নিয়েও হয়তো বা অনেকে কথা বলতে পারে, যার কারণে একটু ক্লিয়ার করে দিলাম।
আর বিদেশে তো তেমন কেউ থাকে না, আমরা যারা পাশে ফ্যামিলি থাকি আমরাই হচ্ছে একটা পরিবারের মতো। তো এটাকে একটা পরিবার হিসাবে ধরা হয়। বাংলাদেশে হলে তো অনেকজন থাকে ফ্যামিলিতে, জাল থাকে কিংবা শাশুড়ি থাকে, অনেকজন থাকে, কিন্তু এখানে তো তেমন কেউ নেই আমাদের। আমরা ফ্যামিলিরাই হচ্ছে একটা পরিবারের মতো, এই আর কি। সেজন্য এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিলাম।
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমার আম্মা আমাকে মেহেদি লাগিয়ে দিবে। <laughs> কি বাতা, ফার্স্টে দোনো হাতে দিও, দোনো হাতে, দোনো হাতে দিও, দোনো হাতে দিও। পাতা ফ্লাওয়ার এগুলো দিও না, এটা দাও, একটা ইয়া দাও, লাল পরি দাও, বানাও না লাল পরি, লাল পরি বানাও না, লাল পরি।
কি দিব?
এটা কি আম্মু? লাল পরি, লাল পরি।
বাসায় আসতে পারিনি, মিহি আমাকে বিরক্ত করে মারছে মেহেদি দেওয়ার জন্য, একদম মনে হয় পাগল বানাইও আমাকে ছেড়ে দিবে এরকম একটা অবস্থা। তো বাধ্য হয়ে নামাজটা পড়েই আমি ওকে মেহেদি দিয়ে দিচ্ছি। আর আমি এসেছি প্রায় আধা ঘন্টার চেয়েও বেশি হবে, আর এখন সময় হচ্ছে 11টা মতো বাজে। তো মিহিকে মেহেদি দেওয়ার পরে হচ্ছে আমরা ঘুমিয়ে পড়ব। আসলে আমি তেমন কিন্তু ভালো মেহেদি দিতে পারি না, যা পারি আর কি। মেয়ে যেহেতু আবদার করছে সেজন্য আসলে দেওয়া। মেহেদি দিতে পারি না বলেও কিন্তু আমি আমার নিজের হাতেই দিই আমি কোনো সময়। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি না আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।